Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আলু দিয়ে আর দুই পিস মাত্র পাউরুটি স্লাইস দিয়ে দারুণ মজার একটা snacks recipe করে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করার জন্য যা লাগবে আমি একবার এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি করে নেওয়া বেশ কিছুটা, আর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নেওয়া। তো ঝালটা আপনারা যে যতটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা কুচি করে নেবেন। তারপরে আমি এখানে আলু ছিলে নিয়েছি, বড় সাইজের একটি আলু নিলেই যথেষ্ট। আমি এখানে মাঝারি সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুই পিস পাউরুটি স্লাইস, আর এখানে কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি। তার ভেতরে রয়েছে চাট মশলা, লাল মরিচের গুঁড়া, গোটা জিরা, ধনিয়ার গুঁড়া এবং সামান্য একটু লবণ আর হলুদ। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম সবগুলো উপকরণ একসঙ্গে। তো চলুন এখন প্রসেসিংটা দেখে নেওয়া যাক কীভাবে তৈরি হবে দারুণ মজার এই snacks রেসিপিটি। তো মশলাগুলোকে একটু সাইডে সরিয়ে রাখবো, আর আলুটাকে একদম জিরি জিরি করে কুচি করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে একটা পাত্রে অল্প একটু সাদা পানি, নর্মাল পানি আমি এখানে একটু নিয়ে নিয়েছি। তো এই পানির ভেতরে পাউরুটি স্লাইসটা দিয়ে তুলে ফেলতে হবে, একটু ভিজিয়েই তুলে ফেলতে হবে। যখন এটা ভিজে গেছে তো তখন তারপরে পানিটা চিপে তুলে নিতে হবে। বন্ধুরা, দুটি স্লাইসই ঠিক এভাবে আমি চিপে তুলে নিচ্ছি। দেখুন এখানে রেখে দিয়েছি। তো হয়ে গেল পাউরুটি স্লাইসটা করে নেওয়া। তো এখন আমি আলুগুলোকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন, আলুগুলোকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তো আলুটাকে গ্রেট করার আগে যেহেতু ধুয়ে নিয়েছি, তো আলুর এই যে রসটা, নতুন আলুতে প্রচুর পরিমাণে রস বের হয়, আর এই রসটাতে কিন্তু কোনো বালি নেই, কিছুই নেই। তো এই রসটা যদি আপনারা এভাবে চিপে নেন প্রথমেই, দেখুন কতটা রস রয়েছে। তো আমরা সাধারণত রসটাকে ফেলে দিই, এই রসটাকে কিন্তু নানাভাবে কাজে লাগানো যায়। তো আজকে আমি কয়েকটা কাজে লাগানোর কথা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ আমরা যারা গৃহিণী আমরা কিন্তু সবসময় আলু নিয়ে কাজ করি। তো নতুন আলুতে এত রস আমি নিজে ব্যবহার করি, সেজন্য আপনাদেরকেই বলছি। তো এই রসটার সঙ্গে কিন্তু হালকা একটু বেসন এবং হালকা একটু হলুদ লাগিয়ে ফেস প্যাক হিসাবে ব্যবহার করা যায়। এছাড়াও নারকেল তেলের সঙ্গে একটুখানি নিয়ে চুলেও ব্যবহার করা যায়, তাতে কিন্তু চুল প্রচুর কালো হয়, সিল্কি হয়। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করছি আপনারা উপকৃত হবেন যদি ব্যবহার করেন। তো প্রথমেই আমি এখন আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, ধুয়ে নিলাম এবং এটা পানিটা ঝরিয়ে এই আলুটাকে একটু ভালোভাবে চিপে পানিটা ঝরিয়ে ঝরিয়ে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এখানে পাউরুটি স্লাইসগুলো দিয়ে নিচ্ছি এবং এই নাস্তাটাকে একটু ক্রিস্পি করার জন্য কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া আপনারা এখানে দিয়ে নিতে পারেন। আর যদি চালের গুঁড়ার কর্নফ্লাওয়ার কিছু না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ময়দাও দিয়ে নিতে পারবেন বন্ধুরা। তাতেই নাস্তাটা অনেক সুন্দর তৈরি হবে। আর তারপরে আমি এখানে দিয়ে নেব ভাজা মশলাগুলো, গোটা মশলা, গুঁড়া মশলা, চাট মশলা সব কিন্তু একসঙ্গে রয়েছে। তো এখন হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব বন্ধুরা, এবং মাখিয়ে নেওয়ার এক ফাঁকে কিন্তু লবণটাকে একটু চেখে দেখতে হবে, কারণ লবণের স্বাদটা ঠিক মতো না হলে কিন্তু নাস্তাটা একদমই ভালো লাগবে না। তো চলুন মাখিয়ে নিয়ে দেখি। তো দেখুন একদম চটকে চটকে কিন্তু মেখে নিয়েছি। তো বন্ধুরা, খুবই সহজে এই নাস্তা রেসিপিটি করে নিতে পারবেন। বিকেলবেলায় চায়ের সঙ্গে দারুণ খেতে লাগবে। তো দেখুন আমি কিন্তু লবণটা চেখে দেখেছি, আমার কিন্তু একদম লবণ দেওয়া পারফেক্ট হয়েছে। আর মাখিয়ে নেওয়াটা তো বুঝতেই পারছেন। তো চুলাতে আমি অলরেডি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটাতে করে আমি ভেজে নেব। তো তাছাড়াও এখানে একটা একটা পিরিচ নিয়েছি এক্সট্রা করে, যে কোনো পাত্র নিলেই হবে। তো তারপরে এরকম যতটুকু পরিমাণ আমি তৈরি করব সেটা ওটাতে দিয়ে একদম পাতলা করে চেপে তারপরে হাত দিয়ে দিয়ে দিতে হবে। যতটা পাতলা করা যায় তত এটা খেতে মজা হবে আর একদম ক্রিস্পি হয়ে তৈরি হবে। তো দেখুন আমি এভাবে করে দিয়ে নিয়েছি, হাত দিয়েই দিয়ে নেব। সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন পিরিচ থেকে ঠিক এভাবে হাতের উপর ঢেলে নিয়েছি। এভাবে আমি চুলাতে দিয়ে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে।
ঠিক এরকম পাতলা পাতলা করে দিয়ে নিতে হবে। যেহেতু আলুটা কাঁচা রয়েছে, এভাবে পাতলা করে দিলে খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে ভাজা হবে। আর চুলার আঁচটাকে লো ফ্লেমে করে রাখতে হবে, তাতে করে কাঁচা না থেকে সুন্দরভাবে এটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দিয়ে নিয়েছি তিন পিস। তো আমি অনেক বড় করে দিয়ে ফেলেছি, আপনারা চাইলে এর থেকে আরও ছোট করে দিয়ে নিতে পারবেন। আর চুলার আঁচটাকে কিন্তু একদমই লো ফ্লেমে রেখেছি। তেলটা খুব ভালো গরম হয়েছে, যার জন্য ভাজাটা এভাবে আস্তে আস্তে হবে। বন্ধুরা দেখুন, আমি একবার উল্টে দিয়েছি, নিচের সাইডটা আমার হয়ে গেছে। অপর পাশটা হয়ে গেলে তারপরে আমি এগুলোকে তুলে ফেলবো আস্তে করে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। বন্ধুরা, আমার দুটি পাশই কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন তেলটাকে ঝরিয়ে তুলে নেব। তো দেখুন, এভাবে দিলেই তেলটা একদম ভালোভাবে ঝরে যাবে। তো বন্ধুরা, যাকেই খাওয়াবেন বানিয়ে কিন্তু কুলাতে পারবেন না, এত মজার হবে এই নাস্তা রেসিপিটি। তেলটা খুব ভালোভাবে এভাবে ঝরিয়ে নিতে হবে, প্রচুর তেল কিন্তু সোপ করে নেয়। আমি এখানে দ্বিতীয়টাও দিয়ে নিয়েছি, তো ঠিক বড় বড় করে দিয়েছি। তো নিচের সাইডটাও হয়ে গেলে আমি উল্টে দেব। দেখুন কত চমৎকারভাবে তৈরি করে নেওয়া যায়। তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি লাগছে না। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। কালারটা যেমন চমৎকার এসছে, স্বাদটাও কিন্তু খুবই সুন্দর। তো চুলাটাকে আমি এখন বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমার একদম ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো, দারুণ মুচমুচে ক্রিস্পি এই নাস্তাগুলো। তো আমি এখন পরিবেশন করব, আমার বাচ্চারা এগুলোকে খাবে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মন খুশি মতো সাজিয়ে নিতে পারেন। আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার বড় ছেলের জন্য আমি এই নাস্তা রেসিপিটি তৈরি করেছি। এছাড়াও সঙ্গে টমেটো সস দিয়ে পরিবেশন করা যায় বন্ধুরা।
তো আমি গার্নিশ করে নিলাম। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।